নাউজুবিল্লাহ বলবেন না? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কারো থেকে জন্ম নেন না, আল্লাহ কাউকে জন্ম দেন না। তখন এই ঈসার সম্প্রদায়, ঈসার উম্মতরা কি বলছে, খ্রিস্টানরা কি বলছে? ঈসা আলাইহিস সালাম কার পুত্র? কারা বলছে? খ্রিস্টান। ঈসা আল্লাহর পুত্র, মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওয়াইফ, আল্লাহর স্ত্রী। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাকে বলছে? নবীকে। এই কথা যখন তারা বলল, তখন আমার নবী হায়াতুন নবী বলল, এই খ্রিস্টানরা, তোমরা যে 14 জন পাদ্রী আসলা, খ্রিস্টান আসলা, তোমরা তো একেবারে ভুল কথা বলেছ। কি কথা? ভুল। আরে কেন? আরে আল্লাহর কোনো স্ত্রী নাই, আল্লাহর কোনো সন্তান নাই। কেন? আল্লাহ ওগুলো থেকে পাক, আল্লাহ ওগুলো থেকে পাক। তখন খ্রিস্টানরা বলল, আচ্ছা, যদি আল্লাহর কোনো সন্তান না থাকে, আল্লাহর কোনো স্ত্রী না থাকে, তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ কে, মরিয়মর স্বামী কে? বলে কেন? বলে এই দুনিয়াতে তোমরা কি দেখেছো, এই মোহাম্মদ, আপনি কি দেখেছেন বাপ ছাড়া কোনো ছেলে সন্তান দুনিয়াতে আসতে? আপনি কি দেখেছেন? অথবা কোনো নিয়ম আছে বাপ ছাড়া সন্তান পাওয়া? বলে না, বাপ ছাড়া কোনো সন্তান পাওয়া যায় না, এবং স্বামী ছাড়া স্ত্রী কোনো সন্তান পায় না। ঠিক কিনা? ঠিক কিনা? কিয়া হন, কিয়া ন হন? এই কথা যখন তারা বলল, টাইম প্রায় কাছাকাছি, কথা অনেক হয়ে গেছে। এই কথা যখন তারা বলল, আমার নবী বললেন, এই খ্রিস্টানরা, যদি তোমাদের এই কথা সত্য হয়, তাহলে তোমরা বলো, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা কে এবং মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের বাবা কে এবং মা কে? জোরে বলুন সুবহানাল্লাহ। তখন খ্রিস্টানরা বলল, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো বাবাও নাই, কোনো মাও নাই। হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের কোনো বাবাও নাই, কোনো মাও নাই। আল্লাহ আদমকে সৃষ্টি করেছে মাটি থেকে, আর হাওয়াকে সৃষ্টি করেছেন হাড্ডি থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আমার নবী বলল, হে খ্রিস্টানরা, তোমরা জেনে রেখো, শুনে রেখো, ভালো করে শোনো, যে আল্লাহ মাটি থেকে বাপ ছাড়া মা ছাড়া আদমকে বানাইতে পারে, যে হাওয়াকে আল্লাহ বাপ ছাড়া মা ছাড়া হাড্ডি থেকে বানাইতে পারে, সৃষ্টি করতে পারে, ওই আল্লাহ কি ঈসা রুহুল্লাহকে বাপ ছাড়া বানাইতে পারে না?
সুবহানাল্লাহ, এত ঢিলা ঢালা, বড় বড়। আরো বড় বড়, সুবহানাল্লাহ। এই কথা যখন নামান করে বলল, তখন খ্রিস্টানরা লাজবাব হয়ে গেল। কি হয়ে গেল? লাজবাব মানে জবাব নাই। হ্যাঁ, ঠিক আছে আপনার কথা। সেই জন্য আমরা বলি, আল্লাহ অনেক কিছু দিয়ে সৃষ্টি করেছেন। আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, হাওয়াকে হাড্ডি দিয়ে সৃষ্টি করেছেন, ঈসা রুহুল্লাহকে আল্লাহ ফুঁক দিয়ে সৃষ্টি করেছেন, আমার নবীকে নূর দিয়ে সৃষ্টি করেছেন, আমাদেরকে বাপের বীর্য দিয়ে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন কিছুক্ষণ নীরবতা পালন করলেন খ্রিস্টানরা, কিছুক্ষণ নীরবতা পালন করলেন। পালন করার পরে আবার বলে, তো মুহাম্মদ, না, না, আপনি যেটা বলছেন এটা সত্য না, আমরা যেটা বলছি এটা সত্য। এবং কতগুলো একগুঁয়েমি করে মানুষ আছে না, বিচারের মধ্যে হেরে গেছে, সে যেটা বলছে সেটা অযৌক্তিক, এটা যেগুলো বলেছে অমানবিক, এগুলো রাইট না, রাইট। হ্যাঁ, তবুও একগুঁয়েমি করে, না, আমি যা বলছি তা সত্য, আমি যা বলছি তা সত্য, এভাবে বলতেছে না? অনেকে বলে না, বিচারে হেরে গিয়েছে, হেরার পরেও সে যেটা চাচ্ছে সেটার উপরে রয়েছে। এটা কি ক্ষমতা বলেন না? এটা কি ক্ষমতা? বল থাকা। ওরা যখন এভাবে একগুঁয়েমি করে বলতেছে, না, না, আপনার ওগুলো আমরা মানি না, আমরা যেটা বলছি এটার উপর আমরা আছি। তো এখন এভাবে তো তর্ক করলে হবে না। আচ্ছা, ঠিক আছে। তখন এই আয়াতে কি আল্লাহ নাযিল করলেন, ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন। মেহবুব, আপনি তাদেরকে আসতে বলুন, তাদের সন্তানকে আসতে বলুন, তাদের মহিলাদেরকে আসতে বলুন একটা ময়দানে। আসার পরে সুম্মা নাবতাহিল, একটা মুবাহেলার অনুষ্ঠান করুন, বদদোয়ার অনুষ্ঠান করুন। আর বদদোয়ার অনুষ্ঠানের মধ্যে এমন ভাবে বদদোয়া করবেন, যারা সত্যের উপরে থাকবে তাদের উপরে তাদেরকে আল্লাহ হেফাজত রাখবেন, আর যারা অসত্যের উপরে থাকবে, নাহকের উপরে থাকবে, আল্লাহ তাদেরকে গজব দিয়ে, আযাব দিয়ে ধ্বংস করবে। জোরে বলেন। তখন এই আয়াত যখন নাজিল হলো, নবীকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলল, তখন আল্লাহর রাসূল ওই 14 জন নাজরানের খ্রিস্টানদেরকে বললেন। তো বলার পরে তারা বলছে, ও আচ্ছা, ঠিক আছে, আমরা তো সত্যের উপর আছি, ঠিক আছে, আমরা বদদোয়া মুবাহেলার অনুষ্ঠান আমরা করব, করব, ঠিক আছে, আজকে না, কালকে, আজকে না, কালকে। আপনি একটু সামনে সরে আসুন, কিছু মানুষ জায়গা পাচ্ছে না। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। আজকে না, কালকে। আচ্ছা, ঠিক আছে, কালকে আসি। একটা টাইম দিয়েছে, একটা কি দিয়েছে? টাইম দিয়েছে, সময় দিয়েছে। ওই সময়ের মধ্যে কিতাবের মধ্যে আছে জিকিরে জামিল, ওই আয়াতের মধ্যে, ওই কিতাবের মধ্যে আছে, আল্লামা শফি বারকী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। তারা এমন সাজগোজ করে, সুন্দর পোশাক নিয়ে তারা আসলেন, একেবারে জাঁকজমক স্ট্যান্ডার্ড পোশাক পরে তারা আসলেন। তারা সবাই মানুষ, অনেক মানুষ নিয়ে আসলেন, বড় বড় নেতাদেরকে নিয়ে, ফাদুরিদেরকে নিয়ে তারা আসলেন, ময়দানের মধ্যে জমায়েত হলেন। আর এদিকে আমার নবী সরকার মদিনা কাকে নিয়ে আসছেন জানেন? হযরতে ইমাম হাসান, হযরতে ইমাম হুসাইন, হযরতে মাওলা আলী, হযরতে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এনে তখন দেখেন, একটু কথা খেয়াল করুন। ময়দানের এক পাশে, ময়দানের এক পাশে নাজরানের খ্রিস্টানরা, ময়দানের এক পাশে হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, এক পাশে ইমাম হাসানকে বসালেন, আর এক পাশে ইমাম হোসেনকে বসালেন, পিছনে মাওলা আলী শের খোদাকে বসালেন, এর পিছনে মা ফাতেমাকে বসালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর রসুল শিক্ষা দিলেন, মা ফাতেমা, মাওলা আলী, হাসনাইনে কারিমাইনকে বলতেছে, হে আমার আওলাদরা, হে আমার আওলাদরা, আমি যখন আল্লাহর কাছে দোয়া করব, আমি যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ, এরা হচ্ছে আমার কি? আহলে বাইত, এরা হচ্ছে আমার বংশধর। এভাবে যখন আমি দোয়া করব, তোমরা আমিন আমিন বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলবে? আমিন। এই আপনারা নামাজের পরে আমিন হন না? হাত তুলিলে কেউ কি আর কেউ ন হন তো। তার মধ্যে সুগারগুলো লাগা দিয়ে বন্ধ করে থাকে। ইয়া ইমাম সাহেব ওই দিন সত্য হঅ না, আমিন হঅ না, ভালা করে হঅ না। ইয়া তো না হঅ না, নামাজি থাকে। ইয়া নবী কি বলছে? নবী বলছে, আমি যখন দোয়া করব, তোমরা কি বলবে? আমিন, আমিন বলবে। কি বলবে? আমিন, আমিন বলবে। তখন এভাবে শিক্ষা দিচ্ছে। আর ওদিকে নজর করে দেখতেছে খ্রিস্টানরা। ওই খ্রিস্টানদের মধ্যে একজন পাদ্রী খুবই ভালো, ভালো মানে জ্ঞানী গুণী ভালো, হ্যাঁ, ভালো জ্ঞান আছে। উনি দেখতেছে আল্লাহর রসুলের চেহারায় আনোয়ার চমকাচ্ছে, নূর চমকাচ্ছে। দেখে উনি টের পেলেন, টের পেলেন, এটা আখেরি নবী, শেষ নবী, এটা সত্য নবী, এটা যা দোয়া করবে, এই পাক পাঞ্জাতন যা দোয়া করবে, অবশ্যই দোয়া কবুল হবে, আর এই বদদোয়া হয়ে যাবে। আমরা খ্রিস্টানরা দুনিয়াতে আর থাকবো না। এই কি চাইলা তোমরা? এই আমার খ্রিস্টানরা, তোমরা যদি পৃথিবীর জমিনের মধ্যে যদি খ্রিস্টান জাতি রাখতে চাও, তাহলে তোমরা এই মুহাম্মাদের সাথে, এই শেষ নবীর সাথে তোমরা বদদোয়ার অনুষ্ঠান করো না, মুবাহেলা করো না। সুবহানাল্লাহ। আমাদের কারণ কি? আমরা আছি না বদদোয়ার অনুষ্ঠান করার জন্য? হয়তো আমি যা দেখছি তোমরা দেখতেছো না, তোমরা টের পাচ্ছ না। উনি সত্য নবী, উনি যেটা দোয়া করবে এটা হবে, অবশ্যই হবে, আল্লাহ কবুল করবেন। যদি পৃথিবীতে খ্রিস্টান জাতি রাখতে চাও কিয়ামত পর্যন্ত, আজকে মুবাহেলা বাদ দিয়ে দাও, বদদোয়ার অনুষ্ঠান বাদ দিয়ে দাও। আমি দেখতেছি আল্লাহর গজব আসতেছে, আল্লাহর গজব আসতেছে। বলে, কাকে আনছো দেখো নাই? ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমা, মৌলা আলী, যাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন, যাদের নাম নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল। তো হয়তো কি করা যায়, আমরা কি করব? হয়তো এক কাজ করতে পারো, তার কাছে গিয়ে মাফ চাও, ক্ষমা চাও, অথবা সন্ধি করো, একটা চুক্তি করো। তখন তাড়াতাড়ি গেলেন তারা, তাড়াতাড়ি গেলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সাথে মুবাহেলা করব না, বদদোয়ার অনুষ্ঠান করব না। আমাদের কারণ? বলে না, আমরা করবো না, যে আপনার ধর্ম নিয়ে আপনি থাকেন, আমাদের ধর্ম নিয়ে আমরা থাকি। বলে না, তাহলে তোমরা মুসলমান হয়ে যাও। বলে, আমরা মুসলমান হতে পারবো না। তাহলে তোমাদের সাথে যুদ্ধ হবে, আমার নবী বলছে। আচ্ছা, আমরা যুদ্ধ করতে পারবো না, তো তোমরা কি করবা? তাহলে বদদোয়ার অনুষ্ঠান করো। বলে না, আমরা বদদোয়ার অনুষ্ঠান করবো না। এখন কি করবা? অর্থাৎ আমরা আপনার সাথে সন্ধি করতে চাই, চুক্তি করতে চাই। কি? অর্থাৎ আমরা আপনাকে বছরে দুইবার, অর্থাৎ 2000 কাপড় দেব। সুবহানাল্লাহ। কয় হাজার? 2000 কাপড় দেব, 1000 কাপড় দেব আমরা এই রজব মাসে, অর্থাৎ আর 1000 কাপড় দেব আমরা এই সফর মাসে। অর্থাৎ আমরা এই দুই মাসে বছরে দুইবার কি দেব? 1000 1000 করে কাপড় দেব, আপনি আমাদেরকে ছেড়ে দেন, আমাদের জন্য বদদোয়া করবেন না, আমরা শেষ হয়ে যাব। তখন আল্লাহ রসুল চুক্তিনামা করে, সন্ধি করে তাদেরকে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী বলছে, এ ফাতেমা, আলী, হুসাইন, আল্লাহর গজব তাদের মাথার উপরে চলে আসছিল। যদি তারা বদদোয়ার অনুষ্ঠান করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যা আছে সবাইকে আল্লাহ মেরে ফেলতো। এমনকি এক বছরের ভিতরে তাদের ঘর বাড়ি সবগুলো আল্লাহর গজব দিয়ে পুড়ে ছাই করে ফেলতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, যেখানে আল্লাহর রসুল দোয়া করলে আল্লাহ আসমান থেকে গজব নাজিল করে মুসিবত পাঠান, তা আল্লাহর রসুল চাইলে কি ইমাম হুসাইনকে কারবালার ময়দানে এজিদি বাহিনী থেকে দোয়া করে বাঁচাতে পারতেন না? বলেন না, পারতেন না? তো বাঁচানোর জন্য দোয়া করেন নাই, কি জন্য দোয়া করেছেন? আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরান ওয়া আজরা। আল্লাহ, তুমি আমার হুসাইনকে সবর, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, এবং আজর, বদলা পাওয়ার তৌফিক দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দোয়া করেছেন কিসের জন্য? সবর করার জন্য, কতল না হওয়ার জন্য দোয়া করেন নাই। যে কতল হলে কি লাভ, অধিক লাভ এটা এখন বুঝবে না। কিয়ামতের ময়দানের মধ্যে আমরা গুনাহগারদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে, আমরা পাপী, আমরা পাপী গুনাহগারদেরকে বাঁচানোর জন্য, ইমাম হুসাইন ইসলামকে জিন্দা করার জন্য কারবালার ময়দানের মধ্যে শহীদ হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা মুনাজাত করতে চাই না, হাত তুলে খোদার কাছে কিছু চাই না, আল্লাহ তাদেরকে চাওয়ার জন্য তৌফিক দান, আমিন। আমরা যারা চাই পাক পাঞ্জাতনের ওসিলায় আমাদের দোয়া যেন আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়েন।